জয় জগন্নাথ, জয় মা তারা। রথযাত্রায় বন্ধুদের আন্তরিক প্রীতি ও অভিনন্দন গল্পকথায় তারাপীঠের পক্ষ থেকে। রথযাত্রা বললেই আমাদের চোখের মধ্যে, মনের মধ্যে ভেসে ওঠে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার ছবি। কিন্তু তারাপীঠের রথযাত্রা একটু অন্যরকম। সেখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথের পরিবর্তে শ্রী তারামা বিরাজমান। আজ বিকেলে রথযাত্রা উপলক্ষে রথের উপরে চেপে মা ভক্তদের উদ্দেশ্যে রাস্তায় বেরোবেন আর সেই সঙ্গে ভক্তদের আশীর্বাদ দান করবেন। এই মুহূর্তে চলছে শ্রী তারা মায়ের রথ সাজানোর প্রস্তুতি। তারই এক ঝলক আপনাদের এখনই দেখাচ্ছি। এবার আপনাদের নিয়ে যাব তারা মায়ের মন্দির প্রাঙ্গণে, আর সেখানে গেলেই দেখতে পাবেন তারা মায়ের ভক্তরা জয় মা তারা, জয় মা তারা ধ্বনিতে মন্দির মুখরিত করে চলেছে। রথযাত্রা উপলক্ষে তারা মায়ের মন্দির প্রাঙ্গণ ভক্তের ভিড়ে ভর্তি। মন্দির প্রাঙ্গণ জমজমাট। হ্যাঁ বন্ধুরা, এবার তারা মায়ের মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেছি। দেখুন কত ভক্তের সমাগম হয়েছে। দান ধ্যান, যাগযজ্ঞ এবং ভক্তিমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটি তারাপীঠে পালিত হচ্ছে। ভারতবর্ষের অন্যতম তন্ত্রপীঠ এই মহাপীঠ তারাপীঠ। এখানে না এলে উপলব্ধি করতে পারবেন না মায়ের কি আকর্ষণ, কি মহিমা। কথায় আছে, সব তীর্থ একবার হলেও তারাপীঠ কিন্তু বারবার। এই মন্দিরে এলেই অদ্ভুত এক মায়াময় অলৌকিক রহস্যে মন ভরে উঠবেই। কথা না বাড়িয়ে চলুন তারা মায়ের এই রাজ রাজেশ্বরী বেশ আপনাদের দর্শন করায়। দর্শন করুন মায়ের এই অপূর্ব সুন্দর মূর্তিখানি। এরপর মা ভক্তদের উদ্দেশ্যে রথে চেপে পথে বের হবেন। আমি তখন আপনাদের সেই দৃশ্য আবার দর্শন করাবো।
জয় মা তারা।
শুরু হয়ে গেছে সেই অপূর্ব অমৃত মুহূর্ত, অর্থাৎ আনন্দময়ী তারামা রথে চেপে এসে বসেছেন ভক্তগণদের আশীর্বাদ বিলোতে। রথে চাপা মায়ের এই পথপ্রদর্শনের সাক্ষী হতে উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ ভক্তগণ। এক অপূর্ব আনন্দ মেলার রূপ নিয়েছে তারাপীঠের পথ ঘাট। ভক্তের উচ্ছ্বাস আর তারা মায়ের জয় মা তারা ধ্বনিতে তারাপীঠ আজ জমজমাট। না বন্ধুরা, আর কথা নয়, বরং দর্শন করুন তারা মায়ের রথযাত্রা। আর ভালো লাগলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের এই অপূর্ব মুহূর্ত দর্শন করার সুযোগ করে দিন। জয় মা তারা। তাহলে চলুন ঘুরে ঘুরে দর্শন করায় তারা মায়ের রথযাত্রা।